হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? আবার চলে এসেছি প্রমাণ নিয়ে, আবার চলে এসেছি প্রমাণ নিয়ে। মানে ভালোই চলছে। হ্যাঁ, এইদিকে বলছিল কি ওই মেয়েটাকে জুড়িয়ে জুড়িয়ে, মানে মাকে জুড়িয়ে জুড়িয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, ভ্যালেন্টাইন্স ডে উইক পালন করবে। আর এখানে তো ভ্যালেন্টাইন্স ডে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কতদিন ধরে চলছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আসলে অনেক দিনকার টান, বুঝতে পেরেছো কি না? তো যাই হোক, আসলে ভালোবাসার টান, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর না পীড়িত রে, ঠিক আছে? যাই হোক, পিড়িতেই কাঁঠালের আঠা লেগে গেছে যখন তখন ছাড়বে না। আরে ঠিক আছে, লাগলো লাগলো, অন্য কারোর সাথে লাগলো, ঠিক আছে। টাইমিং দেখো, মানে কেউ বেড়াতে না বেড়াতে ছপাং করে ধরে নিল। আসলে কি জানো তো, এর আগাগোড়াই এই জিনিসটাই ছিল। আসলে ঘরে যে ছিল সে বুঝতে পারেনি, তাকে দিনের পর দিন বোকা বানিয়েছে, বুঝেছো তো? এখন সব কিছু মানে খোলসা হচ্ছে। কারণ তোমরা দেখো, তোমরা যারা ওয়াইফরা রয়েছে তারা সবসময় মানে এই ভাবনা চিন্তা করো, বা অনেক সময় হয়তো অনেকে হাজব্যান্ডকে জিজ্ঞাসাও করে, যেরকম আমার বউ আমাকে জিজ্ঞাসা করে, বলছে মরে গেলে তুমি কী করবে গো? তা আমি বলি আমি আর ছেলে দুজন মিলে একবারে মানে ঢোল টাসা নিয়ে দুজনে নাচবো, ঠিক আছে? তো এরকম করে ইয়ার্কি ঠাট্টা হয়। তারপরে মাঝে মাঝে আবার সিরিয়াসলি হয়, বলে বলো না কী করবে গো? আমি বললাম কী করবো সেটা তো তখন পরিস্থিতি আর সময় বুঝবে। সবসময় মানে হাজব্যান্ডের ওপরে এইটা ভাবে যে আমার মৃত্যুর পরে, মানে বিবাহিত অবস্থায় যদি আমি মারা যাই, তো আমার হাজব্যান্ড যদি থেকে যায়, তো আমার হাজব্যান্ড যখন থাকবে তারপরে কি করবে, কোনো দিন যেন কোনো রকম এরম কোনো কাজ না করে, নিজের মতো থাকে। কারণ সেখানেই তো ভালোবাসাটা বোঝা যায়। যখন সে একা থাকে নিজের মতো করে, সেই যে স্মৃতিটা চলে গেছে তার কাছ থেকে, সেটাকে আঁকড়ে ধরে থাকতে চায়, ভালোবেসে থাকতে চায়। যে স্ত্রী ছিল সে চলে গেল, চলে যাওয়ার পরে সেই স্মৃতিগুলো আঁকড়ে ধরে থাকা, সারা জীবন চালানো, ঠিক আছে? তো এইটাই তো মেয়েরা চায় দেখতে, যে সে থাকবে কি থাকবে না। অথচ এখানে দেখো, একজন বেড়াতে না বেড়াতে সে কি করে বেরিয়েছে, আমি বারবার বলছি সেই সময় সেই জিনিস যেটা করেছে সেটা ফল্ট করেছে, ভুল করেছে। আর একে দেখো, এ তো কোনো ভুল করেনি, এ তো নিজেকে বিরাট বড় প্রতিপন্ন করতে চেষ্টা করে যে আমি একদম মানে খুব ভদ্র, খুব ভালো মানুষ, ঠিক আছে, যেটা মানুষের কাছে মুখোশ পরে দেখাতে চায়। তো সেক্ষেত্রে এর কি করা উচিত ছিল, এরও কি এরকম নোংরামো করা উচিত ছিল? অথচ তোমরা দেখো, বেড়াতে না বেড়াতে তিন মাসের মধ্যে নোংরামো শুরু। এর আগে তোমরা শুনেছো ওই সোল সোল, বুঝতে পেরেছো, নোংরামো শুরু। তো তারপরে আস এখন যা শুরু করেছে, মানে জানো তো দালাল, মানে আমি খারাপ কথা বলছি না, অনেক মানুষ বুঝতে পারছে, অনেক মানুষ সত্যিগুলো বুঝতে পারছে। তো তারা বুঝতে পেরে তারা সব কিছু ক্লিয়ার করছে যে এইগুলো ভুল। এখানে নোংরামো মানে কোনো কাজ করে তারপরে মুখটাকে লুকিয়ে দিনের পর দিন নিজেরই দর্শকদেরকে মিথ্যা কথা বলছে, নিজেদেরই দর্শককে ঠকাচ্ছে। কেন? কারণ কি? যদি তোমার এরকম কিছু হয়ে থাকে, পছন্দ করে থাকো, ডাইরেক্ট করো না, পাবলিকের সামনে কেন আনতে পারছো না, কেন আনতে পারছো না? আনো। দর্শককে দিনের পর দিন মানে মিথ্যা কথা বলছে। এক দেখো, যেখানে বললো নারায়ণপুর গেছে, গিয়ে উঠলো গিয়ে কোনো বাগে, ঠিক আছে। এবারে কি করতে হবে, কারণ ডেস্টিনেশন তো দু জায়গাতেই ঠিক করেছে, একদিন ওখানে থাকলো, এবারে বাকি দিন এখানে থাকবে, বুঝতে পেরেছো তো? সেহেতু সেই ধরনের জিনিসগুলো আসছে। এবারে আসছে আসছে, এবার আরও প্রমাণ চলে আসছে, পুরো ভিডিওটা থাকো, প্রমাণ দেখাবো আবার, আজকেও ধরা পড়েছে, বুঝতে পেরেছো তো? এবারে আসি তোমাদের কাছে, এই যে এর যে একটা পোষ্য দালাল রয়েছে, সে হেন তেন প্রকারে যা লজিক দিচ্ছে না, আরে ঢ্যাপোস ঢ্যাপোস যা লজিক দিচ্ছে, ওর ওর লজিক শুনে ওর লজিকের কি বলবো আত্মার শান্তি কামনা করছে দর্শকরাই, ওর কমেন্ট বক্সে দর্শকরাই ওর আত্মার শান্তি কামনা করছে, মানে ওর লজিকের আত্মার শান্তি কামনা করছে, যা লজিক দিচ্ছে ওর লজিক ওর কাছে বুঝে রাখুক, ঠিক আছে, আমাদের শোনার কোনো দরকার নেই, মানুষ সব বুঝতে পেরেছে, মানুষ সব জানতে পেরে গেছে। এবারে আসি আরও কিছু জানাতে। আজকের যে যাত্রাপালা এলো, আজকের যে যাত্রাপালা এলো, কালকের যাত্রাপালাতেও দেখা গেছে, কালকের যাত্রাপালাতেও একটা জায়গাতে তোমরা দেখেছো হয়তো, যেখানে দেখবে মন্দিরে ঠাকুর নমস্কার করছে, পেন্নাম করছে, পেন্নাম, তো সেই পেন্নাম করা অবস্থাতে কে ভিডিও করছিল, ঠিক আছে, কে ভিডিও করছিল। তো যাই হোক, এবারে আসি আজকে। আজকে তোমরা আজকে তোমরা দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, কত? দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, যেখানে তোমরা দেখবে সেখানকার যেগুলো প্রসিদ্ধ, মানে যে জায়গায় গেছে নারায়ণপুরের সবথেকে প্রসিদ্ধ যে জিনিসগুলো জানো তোমরা, সেখানকার কী জিনিস প্রসিদ্ধ, সেই যখন দোকানে দেখাতে দেখাতে যাচ্ছে, বাঁদিকের দোকানগুলোর দিকে খেয়াল রাখবে, যখন বাঁদিকের দোকানেরগুলোর মানে দোকানের জিনিসপত্রের ভিডিও করতে করতে যাচ্ছে, তখন তোমরা একটু সেখানে যে কাউন্টারটা রয়েছে নিচের দিকে ছোট কাউন্টার, তো সেই কাউন্টারের নিচের দিকে পাগুলো লক্ষ্য করো তো শ্যাডোতে, যে কে তার সাথে হাঁটছে পেছন দিকে, আর পরিষ্কার বুঝতে পারবে সাদা লেগিংস পরা রয়েছে, পায়ে কালো হিল জুতো রয়েছে, ঠিক আছে, এত ক্লোজ, আহা হা। এবারে বলবো অন্য লোক হাঁটছিল, হ্যাঁ আমরা সব বুঝতে পারছি কে হাঁটছিল আর কে হাঁটছিল না। এবারে আসি তারপরে আর একটা প্রমাণ দিতে, যেটা হচ্ছে আজকেরই যাত্রাপালার, আজকের যাত্রাপালা বললো না, দু দু জায়গায় ধরা খেয়েছে, দু দু জায়গায়। আসলে কি বলতো, মিথ্যে বলতে বলতে মিথ্যেকে ঢাকতে গিয়ে মিথ্যেই বলতে হবে। যেরম নিজের বাড়িতে এসে মানে এদিকে বলে বজরংবলীর সমর্থক, বজরংবলীকে খুব ভালোবাসে, অথচ বজরংবলীর পাশে বসে বসেই মিথ্যে কথা বলছে। কি করে বললাম, কালকের যে ভিডিওটার এন্ডিংটা করলো, যেখানে বললো যে আমি এখানে এসে উঠেছি, ঠিক আছে, কোথায় চলে এসেছি, পান্থনিবাসে চলে এসেছি, ঠিক আছে, তার দেওয়াল আর এই বজরংবলীর পাশের যে দেওয়ালটা রয়েছে পেছন দিকে, মানে বজরংবলীর ঠাকুর যেখানে রাখা আসন তার পেছনের দেওয়ালটা দেখবে সেম টু সেম। ঘরে বসে ভিডিও করে লোককে এখন বোকা বানাতে লেগেছে, বুঝতে পেরেছো? এবারে আসি আর একটা জিনিস যেটা বলছিলাম তোমাদেরকে, ষোলো মিনিট উনিশ সেকেন্ড আজকের যাত্রাপালা ষোলো মিনিট উনিশ সেকেন্ডে তোমরা একদম স্পষ্ট স্পষ্ট তোমরা ওই এঁচুকে দেখতে পাবে। ঠিক ভিডিওর বাঁদিক, মানে ভিডিওর বাঁদিকের কর্নারে যখন দেখবে যে সেখানকার প্রসিদ্ধ যে মন্দির দেখাচ্ছে, দেখাতে দেখাতে ঠিক নিচের দিকে দেখবে কর্নারে বাঁদিকে টুকুস করে মুখটা বেরিয়ে এসছে, কাটটা ঠিক করে করতে পারেনি, বুঝতে পেরেছো, ধরা পড়ে গেছে। একটু দেখো তো তোমরা গিয়ে ভালো করে। আর যাই হোক বললাম, এদের এই সব নোংরা লজিক, এই লজিকের বললাম না ম্যাজিক তো দর্শকরাই করে দিচ্ছে। আমি সেই সকল দর্শকদেরকে বারবার বলছি, বারবার বলছি, আপনারা কোনো ক্রিয়েটারের কেনা নয়, আপনারা নিজেদের সময় নষ্ট করে ভিডিও দেখছেন। যেখানে দেখবেন মিথ্যেচারিতা করছে, আপনাদেরকে বোকা বানাচ্ছে। আচ্ছা, সে যদি কোথাও গিয়েই থাকে তাহলে কেন নিজের দর্শকদেরকে পরিষ্কার করে বললো না? কেন নিজের দর্শকদেরকে পরিষ্কার করে বললো না আমি এখানে গেছি? ঠিক আছে, কেন মিথ্যে কথা বলছে? দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে দিয়ে লোকাবার চেষ্টা করছে। তো এতে কার ফল্ট হচ্ছে? এতে তারই ফল্ট হচ্ছে, এতে দর্শকদেরকে বোকা বানানো হচ্ছে, আপনাদের ইমোশান নিয়ে দিনের পর দিন খেলা হচ্ছে। তো যেখানে দেখবেন ইমোশান নিয়ে খেলা হচ্ছে, সেখান থেকে পত্রপাঠ নিজেদেরকে গুটিয়ে নিয়ে বেরিয়ে যান। এরা এই করতেই আসে। আমি বারবার বলেছি, সোশ্যাল মিডিয়াতে কিছু আস্তাকুর জুটেছে যারা দিনের পর দিন পাবলিকের ইমোশান নিয়ে খেলে খেলে ভিউজ আর্ন করার চেষ্টা করছে। তো চলো, আজকে কেমন লাগলো তোমরা জানিও। তোমরা গিয়ে কিন্তু দেখো, শুধু ওই জায়গাটুকু দু মিনিট দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ড থেকে ঠিক চালাবে, বাঁ দিকে দেখতে দেখতে যাবে, কাউন্টারের শ্যাডোর মধ্যে দেখবে একজনার শ্যাডো দেখা যাচ্ছে, মানে আগে বেচুর শ্যাডো, তার পেছন পেছন দেখবে কে হাঁটছে, তার পায়ের জুতো, তার পায়ের লেগিংস, সব তোমরা পরিষ্কার বুঝতে পারবে কি পরে রয়েছে, ঠিক আছে। আর এক বললাম যেটা হচ্ছে এই ষোলো মিনিট উনিশ সেকেন্ড, সেইখানে যখন মন্দির দেখাতে দেখাতে ঠিক বাঁ দিকের কর্নার দেখবে মুখটা টুক করে বেরিয়ে এসেছিলো, পুক করে কেটে দিয়েছে, ঠিক আছে। তো চলো, টাটা।